বন্ধুরা, এখন আমি আছি উলুবেড়িয়া সুপার স্পেশালিটি হসপিটাল। এটা উলুবেড়িয়া সুপার স্পেশালিটি হসপিটাল দেখতে পাচ্ছেন। তো এখানে যে সিস্টেমগুলো বলে রাখছি, এখানে সিস্টেমগুলো অনেক রকম আছে। তো এখানে ফার্স্ট যে সিস্টেম, প্রথমত স্টেশন থেকে নেমে এই যে সুপার স্পেশালিটি হসপিটালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউ বিল্ডিং। তো স্টেশন থেকে নেমে 2 মিনিটের রাস্তা হেঁটে, 2 মিনিটের রাস্তায় হাঁটার পরে একটা বাম দিকে গেট পড়বে, সেই গেটের সামনে একটা পুরনো টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, ঠিক আছে। তো ওখানে টিকিট কাটার পর আপনাকে বলবে যে নতুন বিল্ডিংয়ে যেতে। তো ওখানে নতুন বিল্ডিং টিকিট কাউন্টার থেকে ডান দিকে গিয়ে রাস্তায়, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাউন্টারের পেছনের রাস্তা। তো এখানে সুপার স্পেশালিটি হসপিটাল পিছনে আছে। তো এখানে অনেক রকম সিস্টেম রয়েছে। প্রথমত আপনাকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আপনাকে আবার টিকিটটা দেখাতে হবে কোন রুমে থাকে, কোন ব্লকে। 11 নম্বর। আমি আমার হাড়ের ডাক্তারের জন্য এসেছিলাম, হাড় চেক করার জন্য, হাড় অর্থোপেডিক ভিজিট করানোর জন্য। তো এখানে প্রথমত ওখানে ভিজিট করানোর জন্য এন্ট্রি করাতে হবে, নাম এন্ট্রি করে অনেক বড় লাইন দিতে হবে। লাইন দেওয়ার পরে আপনাকে ডাক্তার একটা দেখাবে। তো সেইটা 11 নম্বরে। তো ওই ডাক্তার দেখানোর পরে বেশিরভাগ ওষুধ আপনাকে বাইরেই নিতে হবে, দু একটা ওষুধ প্রায় হাসপাতালে দেবে, বেশিরভাগ ওষুধ আপনাকে বাইরে নিতে হবে। আর ওখানে কিছু ডাক্তারের কম্পাউন্ডার থাকবে, বলে দেবে যে 3 নম্বরে যান, ডাক্তার স্পেশালভাবে ডাক্তার দেখাতে। তো বেশিরভাগ স্পেশাল ডাক্তারই দেখাতে বলবে এবং নর্মাল ডাক্তার দেখাতে কোনো লাভ হবে না আশা করি। আমি এসেছিলাম হাড়ের ডাক্তার দেখানোর জন্য, যা ওষুধ লিখে দিবে বেশিরভাগ বাইরে থেকেই ওষুধ লিখে দেবে। এখানে দেখতে পাচ্ছেন লাইন কীরকম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাগনান হসপিটালের কাছে। তো বাগনান হসপিটালে এসেছিলাম হাড়ের ডাক্তার দেখানোর জন্য। তো এখানে সিস্টেম অনেক রকম চেঞ্জ হয়ে গেছে। তো এখানে যে সিস্টেমটায় আমি ডাক্তার দেখিয়েছি সেটা বলছি। তো প্রথমত হাসপাতালের রাস্তাটা বলি। তো স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, বাম দিকে গেট দেখতে পাচ্ছ। এই গেটটা হচ্ছে, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। বেশিরভাগ ওষুধ যদি বাইরে থেকে নিতে হয় তো আমি তাহলে সরকারি ডাক্তার দেখাবো কেন, আপনারাই বলুন।
শুধুমাত্র ক্যালসিয়াম ট্যাবলেটটাই দিয়েছে হাড়ের ডাক্তার দেখানোর জন্য। হাড়ের ডাক্তার শুধুমাত্র ক্যালসিয়াম ট্যাবলেটটাই হসপিটালে দিয়েছে, বাকি সব ওষুধ বার থেকে নিতে বলছে। কেন বার থেকে ওষুধ নিতে হবে কেন আমাকে? আমি যদি গভর্নমেন্ট হসপিটালে আসি তো আমাকে বার থেকে কেন ওষুধ নিতে হবে? তো এগুলো একটা গভর্নমেন্টের বিজনেস হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যে গভর্নমেন্টের সিস্টেম এরকম হয়ে গেছে কেন? তার মানে কি গভর্নমেন্টে আর কোনো দাম নেই? সবাইকে প্রাইভেটেই দেখাতে হবে? আমি ভাবছিলাম, আমি প্রায় প্রাইভেটে দেখাই, তো ভাবছিলাম একবার গভর্নমেন্টে যাই, গভর্নমেন্ট হসপিটালে দেখি। তো উলুবেড়িয়া সুপার স্পেশালিটি হসপিটালে এসে এই দেখলাম এরকম সিস্টেম। সিস্টেম বেশি কিন্তু সুযোগ সুবিধা খুব কম।